এই মুহূর্তে আবহাওয়ার লেটেস্ট আপডেটে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে এবং দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে 9ই এপ্রিল কিন্তু সৃষ্টি হতে চলেছে একটা শক্তিশালী কিন্তু ঘূর্ণিঝড়। এর কতটা গতিবেগ হবে এবং অভিমুখ কোন দিকে হতে পারে বা হতে চলেছে আমরা সমস্তটা দেখাবো। এর পাশাপাশি কিন্তু তাপমাত্রা কিন্তু একটা চরম সীমায় কিন্তু অতিক্রম করতে পারে এবং একটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। আমরা সমস্তটা ধাপে ধাপে অবশ্যই দেখাবো। ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন দর্শক বন্ধুরা, এর গতিবেগটা আমরা প্রথমত একটু আপনাদেরকে দেখাবো, বৃষ্টির খবর দেখাবো। 151 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের কিন্তু গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারাও সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে। তো আমরা এখনই সমস্ত ব্যাপারটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এবারে আর গন্তব্যস্থল কোন দিকে হতে পারে আমরা এবারে টোটালটা দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে এটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছি আর কিন্তু শক্তি হারাচ্ছে, অর্থাৎ আমরা এখান থেকে বলছি ভয়ভীতি আতঙ্কিত এখনই হওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এইটা হচ্ছে যে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি এই সিস্টেমের জন্ম হতে পারে 9 তারিখ বা 8ই এপ্রিল থেকে কিন্তু দানা বাঁধতে পারে এবং এই সিস্টেমটি ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু একদমই শক্তিক্ষয় করে ফেলবে এবং এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা ইয়ঙ্গন এবং কিছুটা মায়ানমারের দিকে যাবার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। দেখুন কতটা রয়েছে, এখন থেকে আমরা কিন্তু সেরকম কোনো তথ্য দিতে চাচ্ছি না বা ভয়ভীতি আতঙ্কিত ধরানোর মতন কোনো ভিডিও আপলোড করব না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। দেখুন এই সিস্টেমটা হলে তখন নিরাপদ আশ্রয়ে কিন্তু থাকা উচিত। এখন থেকে ভয়ভীতি আতঙ্কিতর মতন কিন্তু কোনো ব্যাপার বা কোনো কিছু আমরা দেখছি না, তবে সিস্টেমটার দিকে নজর রাখা উচিত এবং আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো দেখতে থাকুন। দেখুন এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পেলাম। এবারে আমরা কবে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি পাবো? 6ই এপ্রিল থেকে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো। আমরা কতটা ঝড় বৃষ্টি পাবো চলুন আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। 6ই এপ্রিল থেকে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। দেখুন এবারে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন 6 এপ্রিল মায়ানমারের দিকে এবং কিন্তু ইয়ঙ্গন, পোর্টব্লেয়ার এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। পাশাপাশি এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দক্ষিণবঙ্গে প্রায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে 6 এপ্রিল রবিবার। বজ্রবিদ্যুৎ সহ কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে আমরা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা কলকাতার দিকে মেঘাচ্ছন্ন, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, একটু বর্ধমান, কৃষ্ণনগর, জামশেদপুর। খুবই দেখুন এখানে কিন্তু বলে রাখা আমরা বলছি যে খুবই সামান্য থেকে খুবই সামান্য বজ্রবিদ্যুৎ সহ 6 এপ্রিল বৃষ্টিপাত হতে পারে। 7ই এপ্রিল যদি আমরা যাই, 7ই এপ্রিল কি কি হতে পারে আমরা একটু দেখাচ্ছি। দেখুন, 7ই এপ্রিল থেকে আবহাওয়াতে কিন্তু একটা আমূল পরিবর্তন হয়ে যাবে। পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, এখানে কিন্তু হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কিছুটা বালিচক, ডেবরা, পিংলা, সবং, কিছুটা এখানে কিন্তু কেশিয়াড়ি, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, এখানে কিন্তু মঠবাড়িয়া, খেপুপাড়া, এইখানটায় কিছুটা রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ এবং কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, কিছুটা উত্তরবঙ্গে লাগোয়া বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর 8ই এপ্রিল মঙ্গলবার, মঙ্গলবার কতটা বৃষ্টিপাত হবে বন্ধুরা, আমরা কিন্তু মঙ্গলবার 8ই এপ্রিল কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত পাচ্ছি না। বৃষ্টিপাত পাচ্ছি কোন দিকে না সিকিম, ভুটান, এখানে কিন্তু নেপাল, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, কিছুটা ত্রিপুরা, শিলচর, গুয়াহাটির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি সেরকম অর্থে শিলচর এবং ত্রিপুরা লাগোয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে 8ই এপ্রিল। 9ই এপ্রিল ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এবারে মোটামুটিভাবে ঠাকুরগাঁও, এই সময় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কিছুটা শিলচর এবং কিছুটা ত্রিপুরা লাগোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তো এবারে তারপরে কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে দেখুন, এবারে যদি আমরা বলি 9 এপ্রিল দুপুরবেলাতে উত্তরবঙ্গ থেকে প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে। কেশবপুর, ঢাকা, যশোর, লোহাগড়, এখানে রয়েছে শিলচর, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। তারপরে দুপুরের দিকে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে খুব সামান্য থেকে খুব সামান্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, বিচ্ছিন্ন আকারে হতে পারে, ঠিক আছে, জায়গা মেনশন করে বলা যাবে না কোন জায়গায় হবে, এই কিন্তু সিস্টেম থাকলে বলা খুব মুশকিল ব্যাপার হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গা এবং বেশ কিছুটা ত্রিপুরা এবং বেশ কিছুটা দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে 9 এপ্রিল, সেরকম জোরদার কিছু ব্যাপার নেই। তারপরে ধীরে ধীরে আমরা উত্তরবঙ্গের দিকে গেলে কি পাচ্ছি না, উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বৃষ্টি 9 এপ্রিল রাত্রেবেলা শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যখন এটা 10 তারিখ ভোরের দিকে চলে আসছি তখন ঢাকা, শিলচর, কেশবপুর, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, ঠাকুরগাঁও, এই সময় ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা এবং উত্তরে ভালো পরিমাণে বৃষ্টির একটা পূর্বাভাস উঠে আসছে। তারপরেই দেখুন 10 এপ্রিল বিকেলের দিকে কোথায় কোথায় বৃষ্টি, মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে বিচ্ছিন্ন আকারে, আবারও আমরা কিন্তু বলছি বিচ্ছিন্ন আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব একদমই টেম্পারেচারের পরিস্থিতি চলে যাব। টেম্পারেচার কিন্তু ভয়ানক পরিস্থিতি কিন্তু ধরতে পারে এবং কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে অস্বস্তিকর পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আমরা সেইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কোন কোন অংশে কতটা গরমের পরিস্থিতি আসতে চলেছে। আমরা সরাসরি চলুন, আমরা একদমই আজকের আবহাওয়ার পরিস্থিতিতে চলে আসব। তো দেখুন আমরা এখানে সরাসরি চলে আসছি 27 তারিখ, 27 তারিখ দুপুরবেলা, অর্থাৎ আজ কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন। পশ্চিমা বায়ু অর্থাৎ ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি বায়ু অর্থাৎ উত্তর পশ্চিম দিকের কিন্তু গরম হাওয়া এবং শুষ্ক হাওয়া প্রচণ্ড পরিমাণে বাধা না পেয়ে কিন্তু সরাসরি প্রবেশ করে যাচ্ছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে রয়েছে হাওড়া, হুগলি, চট্টগ্রাম, ত্রিপুরা, রংপুর, ঠাকুরগাঁও, একাধিক জায়গায় বন্ধুরা 39 থেকে 38, কোথাও 37 ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যাচ্ছে। আগামীকাল কতটা গরমের পরিস্থিতি হতে পারে বা হতে চলেছে বন্ধুরা দেখুন, আগামীকাল পশ্চিমের জেলায় পুরো কিন্তু অসহ্যকর পরিবেশ তৈরি হতে পারে। কলকাতার দিকে দেখতে পাচ্ছেন 39 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদের দিকে 39, পুরুলিয়া, বাঁকুড়া 39, 40 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুর 38 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা 38, এখানে কিন্তু প্রায় কুমিল্লা 36, বরিশাল 36, খুলনা 37, চট্টগ্রাম 37, খেপুপাড়া এখানে 33 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুর এখানে রয়েছে 38, রাজশাহী বিভাগ 37, মালদা 37, ময়মনসিংহ 35, সিলেট 34, এখানে শিলচর 33, রংপুর 35 ডিগ্রি, ভাগলপুর 35, দুর্গাপুর 37, ধানবাদ 39 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া, বাঁকুড়া প্রায় কত ডিগ্রি করে সেলসিয়াস রয়েছে ওখানে কিন্তু পুরুলিয়া রয়েছে 38, বাঁকুড়া রয়েছে 37, দুর্গাপুর 40 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পৌঁছে যাবে। 29 তারিখ শনিবার 29শে মার্চ এখানে কত ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা? 39 ডিগ্রি নয়, কমে যাচ্ছে আবারও 29 কিন্তু তারিখ দেখা যাচ্ছে আবারও অন্যান্য জায়গায় আবারও 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু হেরফের হতে পারে। কিন্তু পশ্চিমাঞ্চলের থেকে আবার দেখা যাচ্ছে ঢাকা বিভাগের দিকে কিন্তু 29 তারিখ প্রায় 39 থেকে 40 ডিগ্রির ঘরে কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু টেম্পারেচার কি হতে পারে দেখিয়ে দিলাম উত্তর থেকে দক্ষিণবঙ্গ। এবারে আমরা সরাসরি চলে যাব একদম এখানে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু একদমই শুষ্ক ড্রাই এবং কিন্তু অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু থাকতে পারে।
বাতাস কিন্তু বইবে, সেই ক্ষেত্রে কিন্তু বাতাস প্রভাবের জন্য কিন্তু যে গরম বায়ু, সে গরম উষ্ণতা একটা কিন্তু বাতাসের সঙ্গে কিন্তু পেতে পারেন, সেই ক্ষেত্রে একটা কিন্তু অসহ্যকর পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি রয়েছে, মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা এখানে একটা মেসেজ দিয়ে রাখতে চাইবো, ঝড় বৃষ্টির দিন এবং কালবৈশাখীর দিন একদম কনস্ট্যান্ট কিন্তু সঠিক আপডেট কিন্তু পাওয়া মুশকিল ব্যাপার। যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় কিন্তু অ্যাক্টিভ হতে পারে এবং কিন্তু যে কোনো মুহূর্তেই ঝড় বৃষ্টি কিন্তু ঘটিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই বাজ পড়া থেকে সাবধানতা অবলম্বন করবেন এবং ঝড় থেকে কিন্তু নিরাপদ আশ্রয়ে কিন্তু থাকার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে আমরা চলে যাবো সরাসরি এই মুহূর্তে একটা 10 দিনের গ্রাফ দেখাতে। এই মুহূর্তে 10 দিনের গ্রাফে কি পরিবর্তন আছে আমরা 10 দিনের ভিতরে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টি আসতে পারে। বন্ধুরা, আমরা 8 দিনের ভিতরে যে পরিস্থিতি পাচ্ছি, বঙ্গোপসাগরে কিন্তু একটা সিস্টেম তৈরি হতে পারে, আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ঝড় বৃষ্টির প্রবল বৃষ্টি হতে পারে। তবে কতটা কি বৃষ্টি হবে এখন থেকে দেখুন বলাটা মুশকিল ব্যাপার। শ্রীলঙ্কার দিকে বৃষ্টি হবে, চেন্নাই, কেরল এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি নেপালের দিকে বৃষ্টি আসতে পারে, পাশাপাশি এখানে কিন্তু কাঠমান্ডু, সিকিম, ভুটান এই সমস্ত জায়গায় 8 দিনের ভিতরে ঝড় বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য স্থানেও ঝড় বৃষ্টি আসতে পারে। তবে আস্তে আস্তে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে weather আপডেটগুলো আসবে, আপনাদের কাছে দেখাবো। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আমরা এখানে আবার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।